Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি আপনাদের যে গল্পটি পড়ে শোনাবো সেটি লিখেছেন Shirshendu Mukhopadhyay. গল্পের নাম ধুলোটে কাগজ। নিরাপদর মা মারা যাওয়ার পর তার আর কেউ রইল না, বড্ড একা পড়ে গেল সে। মাকে ভালোবাসতও খুব, তার মা ছাড়া কেউ ছিল না কি না। কেমন ফাঁকা ফাঁকা লাগে সারাদিন, বাড়িতে মন টিকতে চায় না মোটে। তার ঠাকুরদের আমলের এই বাড়িখানায় ৫-৬টা ঘর, সব পুরনো জিনিসে ঠাসা। পুরনো আমলের বাক্স প্যাঁটরা, তোরং, কৌটো বাউটো, রাজ্যের ন্যাকড়া ট্যাকড়া, ভাঙা লণ্ঠন থেকে ডালা কুলো সব ডাঁই হয়ে আছে সারা বাড়িতে। মা যক্ষের মতো সব আগলে রাখত, কোন কাজে লাগবে কে জানে। কিন্তু নিরাপদ যেদিকেই তাকায় অমনি তার মায়ের কথা মনে পড়ে, আর বড্ড হুহু করে ওঠে বুকটা। গায়ের বন্ধুরা আর পাড়া প্রতিবেশীরা অবশ্য তাকে নানা কথাবার্তায় ভুলিয়ে রাখল। শ্রাদ্ধ শান্তি মিটে যাওয়ার পর গায়ের মহাজন ও মাতব্বর পশুপতি রায় একদিন গম্ভীর মুখে এসে বললেন, ওরে নিরাপদ, বাড়িটার বিলি ব্যবস্থা কি করলি? তোর মা যতদিন বেঁচে ছিল কিচ্ছু বলিনি, অনাথা বিধবা মানুষ, তার আর দুঃখ বাড়িয়ে লাভটা কি? কিন্তু টাকাগুলো তো আর ফেলে রাখতে পারি না, সুদে আসলে যে অনেক দাঁড়িয়ে গেছে রে। নিরাপদ হাঁ বলল, কিসের টাকা? তখন পশুপতি রায় একখানা ধুলোটে কাগজ বের করে দেখালো, এই দেখ তোর বাপের সই, শ্রী অক্ষয়চন্দ্র সরকার 20,000 টাকা হাওলাত নিয়েছিল আমার কাছে বাড়ি বাঁধা রেখে। তা সেটা সুদে আসলে আজ তো 1.5 লাখ ছাড়িয়ে গেছে। বাবাকে নিরাপদর মনেই নেই। সে যখন ছোট ছিল তখন তার বাবা মারা যায়। বাপের শৈশবও তার চেনার কথা নয়। কিন্তু পশুপতি খুব ডাকসাইটে মানুষ, তার দাপটে সবাই তটস্থ। পশুপতি রায়ের সুনাম নেই বটে, কিন্তু তার বিরুদ্ধে কেউ টু শব্দটি করার সাহস পায় না। নিরাপদও মিনমিন করে বলল, তা আমাকে কি করতে হবে?
পশুপতি রায় ভ্রু কুঁচকে বলল, দেখ, পিতৃঋণ শোধ করা পুত্রের অবশ্য কর্তব্য। তা তুই যদি বাপের ধার ওই 1,75,000 টাকা শোধ করে দিতে পারিস, তাহলে আর ঝামেলায় পড়তে হবে না। নিরাপদ ঢোক গিলে বলল, টাকা টাকা কোথায় পাবো? আমার তো খাওয়াই জুটছে না। তাহলে তো বাপু বাড়িখানা ছাড়তেই হচ্ছে। এই পুরনো ঝুরঝুরে বাড়ির দাম 30-40 হাজার টাকা ওঠে কিনা সন্দেহ। কিন্তু কি আর করা, কিছু টাকা আমার না হয় বোকাদণ্ডই যাবে। দুদিন সময় দিলুম, পরশু দিন সকালে এসে বাড়ির দখল নেব। আর শোন, আমার দুটো পাইক পাহারায় থাকবে। বাড়ির কোনো জিনিস কিন্তু পাচার করা চলবে না। বাড়ির থেকে তো আর দাম উঠবে না, ওই পুরনো মাল বেচে যদি আরো কিছু উসুল হয়। পশুপতি চলে গেল, কিন্তু দুটো সন্ডামার্কা পাইক বাড়ির বারান্দায় লাঠি হাতে বহাল রইল। দুজনেই ভারী গম্ভীর। নিরাপদে বুঝে গেল সে ছিপি গলায় পড়ে গেছে। পশুপতি রায়ের থাবার থেকে বাড়িটা বাঁচানোর আর কোনো উপায় নেই। মুচকুন্দপুর গাঁয়ে বা তার আশেপাশে এমন কেউ নেই যে পশুপতির সঙ্গে এঁটে উঠবে। নিরাপদ একটু ভালো মানুষ, আর একটু বোকা, আর একটু ভীতুও বটে। তাই সে বসে বসে আকাশ পাতাল ভাবতে লাগলো। বাড়ি ছাড়তে হলে সে যাবেই বা কোথায়, আর খাবেই বা কি? মা যতদিন বেঁচে ছিল ততদিন পশুপতি কেন উদয় হয়নি কে জানে। আর মা থাকতে তার খাওয়া পড়ারও তো কোনোদিন অভাব ছিল না। মা যে কিভাবে চালাতো তা অবশ্য সে জানে না, কখনো জিজ্ঞেস করার দরকারও হয়নি। পাইক দুজন তার দিকে রক্তচক্ষুতে তাকিয়ে আছে দেখে সে ভয় পেয়ে ঘরে ঢুকে খিল তুলে দিল। পশুপতি কাকা ঘরে জিনিসপত্র সরাতে বারণ করে যাওয়ায় সে আরো ফাঁপড়ে পড়ে গেছে। ঘরে চাল ডালের টান পড়েছে। ভেবেছিল দু একটা পুরনো বাসন বেচে দিয়ে একটু চাল ডাল কিনবে, এখন তো তাও হবে না। নিরাপদ এখন করে কি? কুয়োর থেকে জল তুলে এক পেট জল খেয়ে সে ভেতরের দিকে দাওয়ায় বসে রইল চুপ করে। সামনে দেয়াল ঘেরা ছোট উঠোন, দুটো পেঁপে গাছ, একটা আম আর পেয়ারা গাছ। আম গাছে বসে দুটো কাক সমানে ডাকছে। নিরাপদের মাথায় কোনো মতলব আসছে না। দুপুর গড়িয়ে যাচ্ছে, খিদে পেয়েছে। তবু উঠে দুটো ভাত ফুটিয়ে নেবার গরজও তার নেই। মনটা বড্ড খারাপ।
এমন সময় সদর দরজায় প্রবল কড়ানাড়ার শব্দ শুনে চমকে উঠল সে। তাড়াতাড়ি উঠে এসে দরজা খুলি দুপা পিছিয়ে এলো নিরাপদ। দুটো মুস্কো পাইক রাগে গজরাচ্ছে। প্রথমজন বলল, তোর এত বড় সাহস যে তুই পিছন থেকে আমাকে লাথি মেরে পালিয়ে এসেছিস? অন্যজন বলল, বেয়াদব নচ্ছার, এত তোর বুকের পাটা যে পিছন থেকে আমার মাথায় গাঁটটা মারলি। নিরাপদ ভয় পেয়ে তোতলাতে তোতলাতে বলল, আমি? কাকুরা কি সব যাতা বলছেন? আমি মারবো আপনাদের? আমি তো পিছনে দাওয়ায় বসেছিলাম। প্রথম পাইকটা খপ করে তার চুলের মুঠি ধরে বলল, অন্যায় করে ফের মিথ্যে কথা, দেবো ঘাটটা মোটকে। তখন দ্বিতীয় পাইকটা প্রথম পাইকটাকে সরিয়ে দিয়ে বলল, দে না আমার হাতে ছেড়ে, গাঁটটা কাকে বলে আমি ছোড়াকে বুঝিয়ে দিচ্ছি। নিরাপদ জীবনে কারো কাছে মারধর খায়নি, সে ভয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল। কিন্তু তাতে তার ভুবি ভোলার নয়। দ্বিতীয় পাইকটা তার ঘাড় ধরে হেঁটমুন্ডু করে পেল্লায় একটা গাঁটটা বসিয়ে দিল। নিরাপদের মাথাটা ঝিনঝিন করে উঠল। এই সময় তাকে হঠাৎ ছেড়ে দিয়ে দ্বিতীয় পাইকটা প্রথম পাইকটার দিকে ঘুরে দাঁড়িয়ে বলল, এই বিষ্টু, তুই আমার পিঠে কিল মারলি কেন রে? লোকটা অবাক হয়ে বলল, আমি কিল মারলাম? বলিস কি? আমি তো 3 হাত দূরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, মিথ্যে কথা বলার জায়গা পাস না। মিথ্যে কথা? এখন কিল মেরে ভালো মানুষ সাজা হচ্ছে না? বুঝেছি। একটু আগে যখন আমি বারান্দায় বসে গুনগুন করে রামপ্রসাদী গাইতে গাইতে একটু ঢুলে পড়েছিলাম, তখনই তুই গাঁটটা মেরে গিয়ে একবারে ভালো মানুষের মতো তফাতে বসে পড়েছিলি। দেখ পটা, বেশি বার কিন্তু ভালো না। জ্যৈষ্ঠী মাসে কর্তাবাবুর বাগানে কাঁঠাল চুরি করে খেয়ে আমার ঘাড়ে দোষ চাপিয়েছিলি, সে কথা কিন্তু আমি ভুলিনি। হিরু পাইকের নাগরা জুতা হারিয়ে ফেলে আমাকে চোর বলে বদনামও তুই তাহলে রটিয়েছিলি। আজ তোকে আর ছাড়ছি না। দেখ বিষ্টু, লাই দিলে কুকুরের মাথায় চাপতে চায়। তোর বহুত বেয়াদবি এতদিন মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আর নয়। আজ তোর আমি শেষ দেখে ছাড়ব। এই বলতে বলতেই দুজনের মধ্যে লেগে গেল ধুন্ধুমার লড়াই। নিরাপদও খিদে তেষ্টা ভুলে দুই পাইকের লড়াই দেখতে লাগলো। মারামারি করতে করতে দুজনে জড়াজড়ি করে গড়াতে গড়াতে একবারে গিয়ে রাস্তায় পড়ল।
হৈ হৈ শুনে লোকজন ছুটে এসে ভিড় করে ফেলল। সব লড়াই একসময় তো শেষ হয়, এটাও শেষ হলো। আধ ঘন্টাটা বাদে ধুলো মাখা দুটো পেল্লাই চেহারার লোক, ছেঁড়া চুল, ফোলা চোখ, নড়া দাঁত আর রক্তমাখা ঠোঁটে উঠে দাঁড়িয়ে টলতে টলতে যে যার বাড়ি চলে গেল। নিরাপদের দিকে তারা কেউ ফিরেও তাকালো না। কিন্তু কি নিয়ে দুজনের মধ্যে ঝগড়াটা লাগলো সেটা নিরাপদ বুঝতেই পারল না। তবে সে মনের আনন্দে রাত্রিবেলা ডাল ভাত রান্না করে খেয়ে নিশ্চিন্তে ঘুমোলো। পরদিন সকালেই পশুপতি রায় সদল বলে এসে হাজির। চোখ পাকিয়ে হুঙ্কার ছেড়ে বলল, তুই নাকি আমার পাইকদের মেরে তাড়িয়ে দিয়েছিস? এত আসপদ্দা তোর হয় কি করে রে? নিরাপদ তো একগাল মাছি। সে হাঁ করে কিছুক্ষণ সভয়ে চেয়ে থেকে বলল, কর্তাবাবু, আপনার পাইকদের মারধর করার মতো অবস্থাই তো আমার নয়। আমি তাদের ভয়ে দরজায় খিল এঁটে বসেছিলাম। পশুপতি ফের হুঙ্কার দেয়, মিথ্যে কথা, পাঁচজনে দেখেছে তুই দুটো পাইককে উস্তাম ফুস্তাম করে মেরেছিস। একজন একটা চোখই বোধহয় গেছে, আর পটার তো দুটো দাঁত পড়ে গেছে। আমি থানায় ইত্তেলা দিয়ে এসেছি, তোকে তারা এসে হাতে হাত কড়া পড়িয়ে নিয়ে যাবে। 7টি বছর যাতে জেলের ঘানি টানতে হয় তার ব্যবস্থা আমি করে রাখছি। নিরাপদ তো ভয়ে একবারে সিঁটিয়ে গেল। তবু সে মিনমিন করে বলল, আগে তারা যে নিজেদের মধ্যেই মারপিট করছিল এ তোমার নিজের চোখে দেখা। ও, এখন নিজের পিঠ বাঁচাতে গল্প ভানছিস। যাকগে, যা বলার আদালতে দাঁড়িয়ে বলিস, বাঘা উকিলের জেরায় সব কথা বেরিয়ে পড়বে। আর আজ থেকে 4 জন পাইক এ বাড়িতে মোতায়েন থাকবে। গড়বড় দেখলেই আমি লাঠিপেটা করার হুকুম দিয়ে যাচ্ছি। এবার আরও বড় মাপের 4 জন পাইক বহাল হলো। তাদের চেহারা একবারে দৈত্য দানবের মতো। তারা বড় বড় সরকি আর রামদা নিয়ে সামনে বারান্দায় এঁটে বসল। নিরাপদও ফের কাঁপতে কাঁপতে দরজায় খিল তুলে ভিতরে বারান্দায় বসে রইল। কি যে হচ্ছে সে কিছুই বুঝতে পারছে না। একটু বাদেই বাইরের দিকে প্রবল হুটোপাটি আর চেঁচামেচি শব্দ পেয়ে চমকে উঠল। দৌড়ে গিয়ে জানলায় উঁকি মেরে যা দেখল তাতে তার শরীর একবারে হিম হয়ে গেল। দেখল একটা 20-21 বছরের রোগা ভোগা চেহারার ছেলে চারজন দৈত্য দানবের মতো পাইককে দমাদম লাঠি পেটা করছে। আর পাইকরাও লাঠি সরকি দা চালাচ্ছে বটে, কিন্তু ছেলেটা তাতে কিছুই হচ্ছে না, বরং উল্টে ছেলেটার লাঠির ঘায়ে পাইকদের কারো মাথা ফাটছে, কারো কনুই ভাঙছে, কেউ হাঁটু মুড়ে বসে পড়ছে, আর সবাই মিলে আর্ত চিৎকার করছে, বাঁচাও বাঁচাও, মেরে ফেললে, কেটে ফেললে। কয়েক মিনিটের মধ্যেই লড়াই শেষ। চারটে পাইক চিৎপটাং হয়ে পড়ে রইল, কারো কোনো সাড়া নেই। ছোকরাটাকে ভারী চেনা চেনা ঠেকল নিরাপদর, কিন্তু ঠিক চিনতে পারল না। তাড়াতাড়ি দরজা খুলে বেরিয়ে এসে সে বলল, তুমি কে ভাই? কিন্তু কোথায় কে? ছোকরার চিহ্ন মাত্র নেই, শুধু তার পরিত্যক্ত লাঠিটা পড়ে আছে বারান্দায়। লাঠিটা তুলে নিয়ে নিরাপদ হাঁ করে চেয়ে রইল। হঠাৎ শিউরে উঠে সে বুঝতে পারল ছোকরাটা হুবহু তারই মতো দেখতে। আয়নায় সে নিজের চেহারাটা যেমন দেখেছে অবিকল সেই চেহারা, তাই তার অত চেনা চেনা ঠেকছিল বটে। স্তম্ভিত হয়ে এসে যখন দাঁড়িয়ে আছে, ঠিক সেই সময়ই একটা পুলিশের জিপ এসে বাড়ির সামনে থামল। দারোগাবাবু এবং জোনাচারেক সেপাই নেমে এসে থমকে দাঁড়ালো। চারজন ভূপতিত পাইক আর তার দিকে পর্যায়ক্রমে চেয়ে দারোগাবাবু বললেন, ও, তাহলে যা শুনেছি তা মিথ্যে নয়। তাড়াতাড়ি লাঠিটা ফেলে দিয়ে নিরাপদ হাত জোড় করে বলল, আগে দারোগাবাবু, কোত্থেকে একটা উটকো ছেলে এসে এই কাকুদের খুব মারধর করে গেছে, আমার কিন্তু কোনো দোষ নেই। দারোগাবাবু থমথমে মুখ করে বললেন, বটে, তা ছোকরাটা কে? তা তো আমি চিনি না। তুমি না চিনলেও আমরা যে তাকে বিলক্ষণ চিনি হে, তার নাম নিরাপদ সরকার, তাই না? নিরাপদ কাঁপতে কাঁপতে বলল, বিশ্বাস করুন দারোগাবাবু, এই পাইক কাকুদের ধারে কাছেও আমি আসিনি, আমি দরজায় খিল দিয়ে। দারোগা হাত তুলে বললেন, থাক থাক, আর বলতে হবে না। এবার আমার সঙ্গে লক্ষ্মী ছেলের মতো থানায় চলো তো। তোমাকে অবশ্য বিশ্বাস নেই, আমাদের উপরেও হামলা করতে পারো, তাই আগেই সাবধান করে দিচ্ছি, বেগড় বাঁয়ে দেখলে কিন্তু গুলি চালিয়ে দেব। অগত্যা থানাতেই যেতে হলো নিরাপদকে। থানায় একজন মস্ত গোঁফওয়ালা হোমড়া চোমড়া গোছের লোক বসেছিলেন, চোখে ভ্রুকুটি আর খুব রাশভারী মুখ। দারোগাবাবু তাকে দেখেই লম্বা স্যালুট দিয়ে বললেন, স্যার আপনি এখানে? হ্যাঁ আমি। ফোনে বড় কর্তার জরুরি হুকুম পেয়ে আমাকে আসতে হলো। তাই ছেলেটাকে আর একে ধরিয়ে বা এনেছেন কেন?
তখন দারোগাবাবু সবিস্তার নিরাপদর গুন্ডামির কথা বলে গেলেন। শুনে রাশভারী লোকটা আপাদমস্তক নিরাপদকে একবার দেখে নিয়ে জিজ্ঞেস করলেন, তোমার বয়স কত? ভয়ে নিরাপদর গলা দিয়ে তখন স্বর বেরোচ্ছে না। ক্ষীণ কণ্ঠে বলল, আগে 20-21 হবে। বলি, তুমি কি পুলিশে চাকরি করবে? নিরাপদ ব্যাপারটা বুঝতে না পেরে গোলমেলে মাথা নিয়ে চুপ করে রইল। হয়তো ভুলই শুনে থাকবে, সে তো আজকাল অনেক ভুলভাল শুনছে আর ভুল দেখছেও। রাশভারী লোকটা বলল, দেখো, পুলিশ আজকাল ডাকাবুকো লোকের খুব অভাব, আমরা তোমার মতো বাহাদুর ছেলেই চাই। দেরি নয়, আজকেই জয়েন করো। আজই সদরে গিয়ে তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দিচ্ছি। সবাই এমন হাঁ করে রইল যে সূচ পড়লে শোনা যায়। পরদিন সকালেই পশুপতি রায় এসে হাজির। তার গোঁফ ঝুলে গেছে, চোখে করুণ দৃষ্টি। জোর হাতে বলল, বাবা নিরাপদ, এবারের মতো মাফ করে দে বাপ। জালিয়াতির দায় যদি জেল খাটাস তাহলে বুড়ো বয়সে কি আর বাঁচবো? মাফ করে দে বাপ। আর এই তোর বাপের ধারের কাগজ আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি। নিরাপদ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, লে হালুয়া। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।